آخر رسول تم نبی رام نبی تو مر کدو میں ہزار سلام نبی تو مر کدو میں ہزار سلام آخرے رسول تم نبی اکرام آخرے رسول تم نبی رام تم کدو میں হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম পনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘো মালা ছায়া তোমায় করেছে ছায়া তোমায় করেছে মেশকে আম্বার যার গায়ে রই ঘাম মেশকে আম্বার যার গায়ে নবী তোমার কদমে মর হাজার সালাম পনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে ছায়া তোমায় করেছে মেশকে আম্বার জল গায়ে রই ঘাম মেশকে আম্বার জল গায়ে রই تو پی تو مر کدو میں مر ہزار سلام نی تو مر کدو میں مر ہزار سلام نبی تو مر کدو میں مر ہزار سلام آخرے رسول تمہیں نبی اکرام آخر رسول تمہیں نبی اکرام رام تم کدو میں مور ہزار سلام نبی تو مر کدو میں مور ہزاروں سلام پنر আসমান জমিন সবাই তো মাই চিনেছে সবাই তো মাই ওই আকাশের মেঘ মালা ছায়া তো মাই করেছে ছায়া তো করেছে মেশকে আম্বার যার গায়ে রই ঘাম মেশকে আম্বার যার গায়ে نبی تو مر کادو مر ہزار سلام نبی تو مر کدو مر ہزار سلام نبی تو مر کدو مر ہزار سلام آخرے رسول تم نبی پیک رام رسول تم نبی پیک তোমার কদমে এ মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম পনের হরিন আসমান জমিন সবাই তোমায় নেচে সবাই তো মাই আকাশের নেচে মালা ছায়া তোমায় করেছে। ছায়া তোমায় করেছে, মেশকে আম্বার মাইকোরছে গায়ের আবার গায় সু চিনেছে ওই আকাশে মে গোমালা ছায়া তো মাই করেছে ছায়া তো মাইকোর ছ আমার যাতাম তো পিতোমার কদমে মোর হাজার সালাম নবী নীতোমর কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম আখরে রসল তুমি নবী আকরাম রাম আখরে রসল তুমি নবী আকরাম তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম পনের হরিন আসমান জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে ছায়া তোমায় করেছে মেশকে আম্বার যার গায়ে বার হাজার গায়োয় গাম তো কদমে মর হাজার সালাম পি তোমার কদমে মর হাজার সালাম আখি রসুল তুমি আকরাম তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদম হাজার জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘ মালা ছায়া তোমার করেছে ছায়া তোমার করেছে মেসেরা তোর যার গায়ের গা মেশকে তোর যার গাব তোমার কদম হাজারো নবী তোমার কদম হাজারো সালাম আবু পাকা রুসমা আলী সবাই নৃদ্ধিবানা সবাই নৃদ্ধিবানা ভুকে গরম পাতর বলে না নবী জিরে বলে না আবু পাকা রুস মানালি সবাই নৃ সবাই নৃিবানা ভুকে গরম পাত্র বেল নির বলেন নজিরে বলে না অন্তরে গেতেছিল নূর নবীর নাম অন্তরে গেতেছিল নবীর নাম তোমার কদমে মোর হাজারো সালাম ন তোমার কদমে মোর हज़ारो साला नबी तारी कदम मोर हज़ारो साला বোরক চ চড়ে তায়ার নোব মে রাজেতে গিয়েছে বোরক চ চোড়ে তায়ার নোব মেরা রাজেতে গিয়েছে মেরা রাজেতে গিয়েছে বোরক চড়ে তায়ার নোবী মেরা রাজেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহ রস ধন্য সে দিন হয়েছে ধন্য সেদিন হয়েছে বোরাক চোড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে মেরা যেতে গিয়েছে মেরা যেতে গিয়েছে পায়ের ধ আল্লা ধন্য সে দিন গয়েছে ধন্য সে দিন গেয়েছে ধন্য সে দিন গয়েছে জন্না রুমে রুমে নূর নবীর বিনাম তে ঘরে ঘরে নবীর নাম তোমার কদম হাজারো নবী তোমার কদম মে মোর হাজারো সালাম আবু আলী সবাই নবীর বিধিবানা সবাই নিবানা ভুকে গরম পাতুর বলল নিরে বলে না নিজিরে বলে না আবু আলী সবাই নিবানা সবাই নবীর বিধিবানা ভুকে গরম পাতুর বলার নবিজিরে বলে নি রে বলে না অন্ত ছিল নূর নবীর নাম তোরে ছিল নূর নবীর নাম তোমার কদমে মোর হাজারো সালামবে তোমার কদমে মোর হাজারো সালাম নবে তোমার কদমে মোর হাজারো সালাম বোরক চোড়ে তায়ার নোব মেরা যেতে গিয়েছে বোরক চ চোড়ে তায়ার নোব মে রাজেতে গিয়েছে মেরা যেতে গিয়েছে বোরক চ চড়ে তায়ার নবী মেরা যেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহ রার ধন্য গোয়েছে ধন্য গোয়েছে চড়ে দায়ার নবী মে রাজে গিয়েছে মে রেতে গিয়েছে মেরা রেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহ রোস ধন্য সে দিন গোয়েছে ধন্য সে দিন গয়েছে ধন্য সে দিন গোয়েছে জন্না তে রুমে নূর নো বি জন্না ঘরে ঘরে নূর নো

আখরির সোল তুমি তোমার কদম হাজার কদমের আসমান জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘ মালা ছায়া তোমার করেছে ছায়া তোমার করেছে মেষ্টের تور جار گائے روئی گاب اب مش কে তোর যার কায় গা তোমার কত মে মোর হজারো সালা তোমার কত মে মোর হজারো আবু পাকার রুসমা আলী সবাই নৃদ্ধিবানা সবাই নৃদ্ধিবানা ভুকে গরম জিরে বলে না নবী জিরে বলে না আবু পাকার আমার উসমান আলী সবাই নবীর দিবানা সবাই নবীর দিবানা বুকে গরম পাথর বেলা নবীজি রে বলে নবীজি রে বলে না অন্তরে গেতেছিল নূর নবীর নাম অন্তরে গেতেছিল নূর নবীর নাম তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে হাজার সালাম নবী তোমার কদমে মর হাজার সালাম বোরক চোড়ে তায়ার নোব মে রাজেতে গিয়েছে বোরক চোড়ে তায়ার নোব মে রাজেতে গিয়েছে রাজেতে গিয়েছে বোরক চড়ে দায়ার নোব মে রাজেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহ রার ধন্য গোয়েছে ধন্য গোয়েছে বোরকে চড়ে দায়ার নোব মে রাজেতে গিয়েছে মে চেত গিয়েছে মে রেতে গিয়েছে পায়ের তু লাই আল্লাহ রোস ধন্য গোয়েছে ধন্য গোয়েছে ধন্য গোয়েছে জন্না রুমে রুমে মে রুম নোরনো বিন না ঘর ঘরে নোরনো বিরাম নাম মারে কদম মে মোর হজারো সালাম নবী তোমার কদম হে মোর হজারো সালাম নবে তোম মারে কদম হজারো সালাম আখি রাসূল তুমি মিয়াক آخری رسول تم نبی یا راب تو مار کو تو میں مور و سلام نبی تو مار کو تو میں مور و سلام اللہ سلام